ফলটা আরও একটু বড় হবে, আরও একটু পরিপক্ক হবে। এই যে দেখতে পাচ্ছ, পাকে না, সেই কাঁচা অবস্থায় একে সবাই। বন্ধুরা আজকেও দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল, কিন্তু আজকে জঙ্গলের মধ্যে এক সোনার খোঁজ পেয়েছি। হ্যাঁ, সোনার খোঁজ বলতে এক অমূল্য রত্নের মতন একটা ফল। কি ফল সেটা? সেই ফলটা হচ্ছে এক গুরুত্বপূর্ণ ফল, যে ফল কিনা আমরা কেউই অতটা চর্চা করি না এবং দেখতেও পাই না। আমাদের গ্রামাঞ্চলে প্রায় বেশিরভাগ মানে ঝোপে ঝাড়ে জঙ্গলের মধ্যে বেড়ে উঠেছে, কিন্তু এর গুরুত্বপূর্ণ অনেকই রয়েছে, মানে এর গুরুত্ব অনেকভাবেই রয়েছে, এর এর মানে উপকারিতা আমরা অনেকভাবেই পেতে পারি, কিন্তু আমরা একে সঠিকভাবে ব্যবহার করছি না। কিন্তু এর সঠিক ব্যবহার এর সঠিক ব্যবহার এবং এর গুরুত্বপূর্ণ উপকারিতা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই ফলটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ, এই যে আমার সামনে একটা গাছ রয়েছে, এই যে বড় একটা গাছ, এটা হচ্ছে ডুমুর গাছ। এই যে ডুমুর গাছটা দেখতে পাচ্ছ, এর ফলগুলো দেখানোর চেষ্টা করবো। এই যে ফলটা, এই যে ফলগুলো দেখতে পাচ্ছ, এগুলো ডুমুর ফল। আর দেখতো দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ কিনা কমেন্টে জানাবে। আর এই ফলগুলো কারা কারা খেয়েছো একটু কমেন্টে জানাও। আর এর উপকারিতাটা আমি তোমাদের সামনে একটু তুলে ধরবো। এই যে নিচে গোড়ার দিকে দেখতে পাচ্ছ, মানে গাছের গোড়ার থেকেই পুরো গাছটা পুরো গোড়া থেকেই ধরে রয়েছে ফলগুলো। এই যে দেখাবো, এই যে এগুলো হচ্ছে বন্ধুরা ডুমুর ফল। এই ডুমুর ফল আমরা অনেক শাস্ত্রেও পেয়েছি এবং এটা অনেক পুরনো দিন থেকে আয়ুর্বেদিক ফল হিসেবে, আয়ুর্বেদিক ওষুধে হ্যাঁ ব্যবহার হিসেবে, মানে উপকার হিসেবে এটা ব্যবহার হয়ে থাকে। এইটা হচ্ছে আয়ুর্বেদিক ফল, এটা আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়ে থাকে। এখন কেউ এটা অনেকে ব্যবহার করে না, কিন্তু অনেকে দেখবে অনেক সময় এটাকে আঞ্জির বলে ব্যবহার হয়ে থাকে, আঞ্জির নামে, যেটা কিনা অনলাইনে আরও বিভিন্ন জায়গায় প্রচুর দামে এটা বিক্রি হয়। আর এটা এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশেই এটা প্রচুর হয়েছে, মানে ছোট ছোট ডালেও এত পরিমাণ হয়েছে। আর গোড়ার দিকে দেখাবো, এই চারিদিকে ছড়িয়ে রয়েছে, মানে পুরো গোড়া থেকেই ফলগুলো ধরে আসছে। আর উপরে দেখতে পাচ্ছ এই যে পুরো ভর্তি হয়ে রয়েছে গাছটা। এই গাছগুলো আমরা অনেক জায়গায় দেখতে পাই। এটা অনেক সময় একটু বড় সাইজের হয়, আমাদের একটু এদিকে ছোট্ট সাইজের হয়েছে, আরও বিভিন্ন বড় বড় সাইজের হয়ে থাকে। এবং এগুলো অনলাইনে এগুলোকে তুলে নিয়ে এসে গাছ থেকে ওগুলোকে শুকনো করে ড্রাই করে ভালো করে ছোটো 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 মানে চাপ দিয়ে সরু সরু পাতলা করে দেয়, আর শুকিয়ে এগুলোকে ড্রাই করে এগুলোকে বিক্রি করে। অনলাইনে দেখবে বিভিন্ন বিভিন্ন দামে, প্রচুর দামে বিক্রি হচ্ছে আর কি। আঞ্জির বলে সার্চ করলে এগুলো পেয়ে যাবে। এগুলো হচ্ছে আয়ুর্বেদিক ফল হিসেবে আমরা জানি, কিন্তু এর উপকারিতা মানুষের শরীরে অনেকভাবে রয়েছে। যেটা আমি প্রথম থেকে যদি বলি, এটা আমাদের হার্টের পক্ষে খুবই ভালো, এবং হার্টের পক্ষে খুবই ভালো বলতে আমাদের হার্টে নিয়ন্ত্রণ শক্তি সঠিক রাখে, আর হচ্ছে ক্যান্সার সংক্রমণের হাত থেকে রক্ষা করে, মানে হ্রাস করে। আর আরও বিভিন্ন রয়েছে যেটা কিনা আমাদের হ্যাঁ মাথার চুল, চুলের বিভিন্ন প্রোটিন সমৃদ্ধ, প্রোটিনের ঘাটতি পূরণ করে, চুলের জন্য খুব উপকারী আর শরীরের জন্য খুবই উপকারী। এই ধরনের ফল আমরা বাড়িতেও মানে বাড়িতে লাগাতে পারি। নার্সারি থেকে কিনে নিয়ে আসলে, নার্সারিতে একটু উন্নত মানের চারা কিনে নিয়ে আসলে গাছ খুব সুন্দর হবে এবং ফলও খুব সুন্দর আমরা দেখতে পাবো, যেটা কিনা গাছ থেকে আমরা বনে জঙ্গলে বেড়ে ওঠা এই গাছগুলো লাগিয়ে থাকি তাহলে আরও কত সুন্দর হবে তোমরা একটু ভাবো। তাহলে এই ধরনের গাছ আমরা বিভিন্ন জায়গায় উপকার পেয়ে থাকি। আর এই গাছগুলো আমরা লাগিয়ে যদি গাছগুলো বড় করতে পারি এবং গাছগুলো থেকে এত সুন্দর ফল পেতে পারি তাহলে কত না ভালো হয় বন্ধুরা।
আরও ঠিক আছে।
এই ডুমুর ফলের উপকারিতার মধ্যে আরেকটা উপকারিতা হচ্ছে যেটা কিনা এই ডুমুর ফলে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যেটা কিনা আমাদের হজম এবং কোষ্ঠকাঠিন্যর ক্ষেত্রে সহজ, মানে কোষ্ঠকাঠিন্যর ক্ষেত্রে খুব কার্যকরী। আর হচ্ছে এই ডুমুর ফলের মধ্যে প্রচুর রয়েছে আয়রন, যেটা কিনা আমাদের রক্তের ক্ষেত্রে অনেকটা উপকারী। আর এই ডুমুর ফল আমরা বাড়িতেই সহজে করে খেতে পারি, যেটা কিনা আমাদের শরীরে বিভিন্ন মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টস পূরণ করতে পারে। এই ডুমুর ফলে আরও বিভিন্ন যেটা রয়েছে সেটা হচ্ছে কিনা অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট বন্ধুরা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমাদের ডুমুর ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আমি একটা ডুমুর ফল এখানে ভেঙে তোমাদের দেখানোর চেষ্টা করব যতটা পারি। এই যে এই যে ডুমুর ফল, একটা ডুমুর ফলের মধ্যে এইরকম রয়েছে। এটা এটা একটু আরও পরিপক্ক হওয়ার ছিল, আর ফলটা আরও একটু বড় হবে, আরও একটু পরিপক্ক হবে। এই যে দেখতে পাচ্ছ, এটা আরও পরিপক্ক হবে এবং এটাকে আমরা শুকিয়ে এখান থেকে আমরা ফল খেতে পারি। আর গাছটা দেখতে পাচ্ছ, আমি যে এই যে গাছটা দাঁড়িয়ে আছি, এই যে উপরে গাছটা কত বড় হয়েছে গাছটা। গাছটা শুধু দেখো, এটা অযত্নেই বেড়ে উঠেছে জঙ্গলের মধ্যে, চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছ, আর গাছটা পুরো অযত্নেই বেড়ে উঠেছে। এই যে উপরের দিকে প্রচুর ফল, প্রচুর মাত্রায় ফল রয়েছে। ফলগুলো তুলে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। অনেকে একে কাঁচা কাঁচা তুলে নিয়ে, মানে পাকে না, সেই কাঁচা অবস্থায় একে তুলে নেওয়া হয় এবং বিভিন্ন তরকারি বা বিভিন্ন জায়গায় একে কেটে খাওয়া হয়ে থাকে। তো এর বিভিন্ন রেসিপি হয়ে থাকে, তোমরা দেখতে পারবে, গুগলে আর সার্চ করলে জানতে পারবে ডুমুর থেকে কী কী রেসিপি হয়। তো আজকে ডুমুর ডুমুরে এই বিভিন্ন ইনফরমেশান পাওয়ার জন্য হ্যাঁ তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পরের জনকে ভিডিওটা শেয়ার করে দিবে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো টপিকে।